বোনটা, এই যে যাদেরকে বসিয়েছি প্রত্যেকের সাথে যুক্ত হয়েছেন কে? এই যে ফারজানা রোগ, যাদেরকে বসিয়েছি প্রত্যেকের সাথে যুক্ত হয়েছেন, এ টু জেড সবার সাথে যুক্ত হয়েছে, দেখেছেন কত অ্যাক্টিভ। কারা কারা ব্যাগ দেন জাস্ট আমাকে বলবে বোন, কারা কারা ব্যাগ, তোমার আইডিটা মেনশন দাও, আইডি মেনশন দাও। Let's go let's go. কাকে দিয়েছিস? এখন বড় লোক হয়ে গেছে দাদাভাই, নতুন বন্ধু চাই, আগের বন্ধুগুলো সবাই বড় লোক হয়ে গেছে। এটা রিয়াক্ট দেয় না নাকি? রাতাবাড়ি আমার বাড়ি, তাই নাকি? রাতাবাড়ি নাকি ভাই? ঠিক আছে, কে ভালোবাসা, ধন্যবাদ। সৃষ্টি ব্লগ তৃষাপু ডান, সৃষ্টি ব্লগ দেখি তো সৃষ্টি দিদিভাই বলেছেন যুক্ত হয়েছেন, কোথায় দেখি এখন যুক্ত হয়েছেন, thanks a লট। আমিও যুক্ত হয়ে গেলাম সৃষ্টি দিদিভাইয়ের সাথে, আমিও যুক্ত হয়ে গেলাম, বোনটার সাথে আমিও যুক্ত হয়ে গেলাম। যদিও লাইভটা শেয়ার করেন, ঠিক আছে, আমি পিনে দিয়ে দেবো, অসুবিধা নেই। কতজন সবাইকে ব্যাগ দেবে তো বোন, সবাইকে ব্যাগ দেবে, ত্রিশ হাজার তো দেবে, সবাইকে ব্যাগ দেবে প্লিজ। বন্ধু চাই, কে কে বন্ধু চান আইডি মেনশন দেন, কে কে বন্ধু চান আইডি মেনশন দেন, কে কে বন্ধু চান আইডি মেনশন দেন। আইডি মেনশন না দিলে আমি কাকে বসাই বলেন তো, বলেন কাকে বসাবো, কাকে বসাবো? ব্যাগ দেবেন, ব্যাগ দেবেন দিদিভাই আইডি মেনশন দেন, ব্যাগ দেবেন দিদিভাই আইডি মেনশন দেন প্লিজ, দিদিভাই আইডি মেনশন দেন। ফিশার কিং, ফিশার কিং, তাড়াতাড়ি যুক্ত হন প্রত্যেকেই। এই যে ফারজানা রবি বোন আইডি মেনশন দেবেন, কে কে আইডি মেনশন দিচ্ছেন আমি দেখছি। মধু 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 মধুমিতা দাস দেবে কি আইডি মেনশন দিয়েছেন? মধু দিদিভাই কি আইডি মেনশন দিয়েছেন? মধুমিতা দাস দেবে আইডি কি মেনশন দিয়েছেন? তারপরে কে গুড টাইম দিয়েছেন, গুড টাইমকে ধরে নিলাম। তারপরে তারপরে কে আনোয়ার ভাই দিয়েছেন, আনোয়ার ভাইকে দেওয়া হয়নি। রিফাত ভাই আপনি বন্ধু লাগবেন, আইডি মেনশন নিচ্ছে না, আইডি মেনশন দিয়ে তারপরে লেখেন না কেন? ফিশার কিং সবাইকে ব্যাক দেবে, ফিশার কিং সবাইকে ব্যাক দেবে, ফিশার কিং সবাইকে ব্যাক দেবে। গুড টাইম তোমাকে দিচ্ছি, এই ভাইটাকে একটু দিয়ে দিই, ভাইটা অনেকক্ষণ থেকে আছে, রিপোর্ট কমেন্টস ফলো ব্যাক দিতে পারছে না, সরি ভাই। খুব সুন্দর কথা, ধন্যবাদ জানাই প্রিয় নাসিরুদ্দিন ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। মামন দত্ত, মুনমুন মন্ডল, রিফাত ভাই দিয়ে দিচ্ছি ভাইজান, দিয়ে দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি। কাকে দিয়েছি? আনোয়ার ভাই, আনোয়ার ভাই এখন আইডি মেনশন হয়েছে, ঠিক আছে আনোয়ার ভাই এখন আইডি মেনশন হয়েছে, ব্যাগ দিলাম, ধন্যবাদ জানাই প্রিয় দিদি ভাই। ত্রিশ হাজার দুইশো ব্যাগ দিচ্ছে। নিলাম বাজার সবাই আমাকে ইনভাইট করেন এক হাজার, নিলাম বাজার সবাই আমাকে ইনভাইট করেন এক হাজার, ঠিক আছে করে দিচ্ছেন, তাড়াতাড়ি করেন তাড়াতাড়ি। আনোয়ার ভাই, আনোয়ার ভাইয়ের সাথে কারা? আনোয়ার ভাই তুমি এখন তো আইডি মেনশন করা শিখেছো, আশা করি এখন তোমার পরিবার খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আমার মনে হয় তুমি এতদিন তুমি আইডি মেনশন করতে জানতে না, এখন তো কতজন তোমার পরিবারে গেছে, কতজন পেয়েছে বন্ধু দেখো তো ভাই। এখান থেকে দেখবে, এখান থেকে জসিম ভাই থেকে, জসিম ভাই থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ জন বন্ধু পেয়েছে। সাতাশ জনকে ব্যাগ দাও, সাতাশ জনকে ব্যাগ দাও। রিফাত ভাই, রিফাত ভাই বাকি আছেন, রিফাত ভাইকে ধরে নিলাম। রিফাত আলম সৃষ্টি বন্ধু দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি। যারা যারা বাকি আছেন আইডি মেনশন দেন প্লিজ। লাইভটা শেষ করবো, আর বেশিক্ষণ লাইভ করবো না, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি প্লিজ। রিফাত আলম, রিফাত আলম, রিফাত আলম, রিফাত আলম কাকে দিয়েছি? Good time, good time, good time. Back দিলাম, ধন্যবাদ দিন, দিবে, ধন্যবাদ। সৃষ্টি দিদিভাই দিয়ে দিচ্ছি, একটু থাকবেন প্লিজ। গুড টাইম। তারপরে দেবো আমি রিফাত আলম ভাইকে দিয়ে দেবো গুড টাইম, গুড টাইম মানে ভালো সময়, ওনার অনেক ভালো সময় কাটছে। এখানটা পেজ, পেজ থাকার কারণে দেখা যাচ্ছে না কারা কারা যুক্ত হয়েছে। পেজে তাড়াতাড়ি যুক্ত হন প্লিজ, তাড়াতাড়ি যুক্ত হন। বোনটার সাথে প্রত্যেকে যুক্ত হন, প্রত্যেকে যুক্ত হন। অনেক অ্যাক্টিভ পার্সন, অনেক ভালো মনের মানুষ, বোনটা সবার সাথে পিনে যুক্ত হয়েছেন, সবার সাথে পিনে যুক্ত হয়েছেন। Let's go, let's go, let's go. প্রত্যেকে যুক্ত হন প্লিজ, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হন, প্রত্যেকে যুক্ত হন প্লিজ, প্রত্যেকে যুক্ত হন, প্রত্যেকে যুক্ত হন প্লিজ।
প্রত্যেকে যুক্ত হবেন প্লিজ, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকেই যুক্ত হবেন। স্টার্ট স্টার্ট, অসাধারণ অসাধারণ। ফারজানা বোন, ফারজানা রবি বোন, আপনি কি আইডিটা মেনশন দেবেন না গো বোন? অ্যাট the rate লিখে আপনার আইডিটার নামটা লেখেন না কেন? এই দেখেন কে এসেছেন। যারা যারা আমাকে মেনশন করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শাফিকুল ব্রো, শফিকুল ভাই যেখানে আমরা আছি সেখানে অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয় শফিকুল ভাই, শফিকুল ভাই, শফিকুল ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই। আমাকে অনেকজন মেনশন করেছেন, কারা কারা মেনশন করেছেন আসতে পারলাম, দুঃখিত আমি ব্যস্ত ছিলাম। অসংখ্য ধন্যবাদ জানাই প্রিয় ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। প্রত্যেককে ব্যাক দেবেন। গুড টাইম বোন, আপনি A to Z, A to Z প্রত্যেককে ব্যাক দেবেন প্লিজ। ধন্যবাদ। ফিশার কিং সবাইকে ব্যাক করে দিয়েছেন, ধন্যবাদ। অনেক অনেক ভালোবাসা রইল। বলেছেন কে? ওটা হচ্ছেন কি আমাদের শাফিকুল আলম, শাফিকুল ইসলাম ভাই, উনি আমাদের করিমগঞ্জ থেকে, আসাম থেকে। তারপরে কে? তারপরে কে? Srishti blog, Srishti blog, Srishti blog, Munmun Mondal দিদি দিয়ে দিচ্ছি। কাকে দিয়েছি এখানে? কাকে দিয়েছি? কাকে দিয়েছি? রিফাত আলম ভাই কারা কারা যুক্ত আছে আমি দেখে নিচ্ছি। পাঁচ হাজার নশো পরিবার, কিন্তু ফলোয়িং এত ছোটো, ফলোয়িং এত ছোটো থাকলে রে ভাই কেউ ফলোয়িং দেখে কেউ ফলো করবে না। প্রত্যেককে ফলো করতে হবে, যা যা যুক্ত আছে প্রত্যেককে ফলো করতে হবে। এত ছোটো ফলোয়িং থাকলে হবে না, বুঝেছেন? এটা চেক করে এখন সবাই চেক করে। এটা হাইড করে রাখলে যে আমি প্রাইভেট করে রাখলাম, কেউ দেখলো না আমি কাকে ব্যাগ ব্যাগ দিলাম, কাকে দেখলাম না দিলাম না, এটা দেখে অনেক তোমার পরিবারে যুক্ত হবে না, বুঝেছো? তুমি এইটা খুলে দেবে, প্রাইভেট খুলে দেবে, আর যা যা যুক্ত আছে প্রত্যেককে ফলো ব্যাক দেবে। ফলো ব্যাক না দিলে পরে যদি ফলোয়িং যে ছোটো থাকায় তাহলে এটা অনেকে মনে করে যদি আমার ফলোয়িং ছোটো তাহলে তো আমি সেলিব্রিটি সেলিব্রিটি ভাব, এটা কখনো না রে ভাই। ফলোয়িং ছোটো রাখলে যে সেলিব্রিটি সেলিব্রিটি ভাব এটা কখনো না, ফলোয়িংটা বড় রাখবে। আর একটা মানুষ যদি বিশ্বাস করে তোমাকে ফলো করে, সেই বিশ্বাসের মর্যাদা দেবেন, সবাইকে ফলো ব্যাক দেবেন প্লিজ। হাতে চুলকালে টাকা পাওয়া যায় ভাই, হাতে চুলকাচ্ছে নাকি? হ্যাঁ, তাহলে টাকা পেয়ে যাবেন ভাই। ভাইয়া যাই গিয়ে খাবার খাবো, সবাই ভালো থাকবেন। যে love you, thank you so much. Farzana Rabi আপনার আইডি মেনশন দিলেন না তো? অনেক ছোটো ফ্যামিলি একটু যে দিদিভাই, এই যে মনমন দিদিভাই আইডি মেনশন দেন, তাও এখনো শেষ পর্যন্ত। ধন্যবাদ, ধন্যবাদ। আয়সা ব্লক বোনটা আমার এত একটি পার্সেন্ট এমডি যে মধুমিতা দাস দিদিভাইকে আইডি মেনশন দিয়েছিলেন, মধুমিতা দাসকে দিদিভাই আইডি মেনশন রিফাত ভাই বলেছেন, রিফাত ভাই ঠিক আছে ভাই, এই যেখানে উনি ব্যাগ দিচ্ছেন, ঠিক আছে, এই যেখানে ফলোয়িংটা বাড়ছে ওনার, উনি ফলো ব্যাক দিচ্ছেন সবাইকে, ঠিক আছে। এমডি হুসেন ভাই কোথায়? এমডি হুসেন ভাই যুক্ত আছেন, ধন্যবাদ। লাইফস্টাইল ইন ইউএই, তাহলে তো হাতে চুলকায় নাকি, হাতে হাতে চুলকায় নাকি? বিশটা গ্রুপে শেয়ার বুল বুল Bubai Das, thanks a lot, ধন্যবাদ। মধুমিতা দিদিভাই আইডি মেনশন দিয়েছেন, সৃষ্টি দিদিভাইকে দিয়ে দিই, সৃষ্টি দিদিভাইকে দিয়ে দিয়েছি, ঠিক আছে। সৃষ্টি দিদিভাই আচ্ছা ভাই লাইভ থেকে অনেক অ্যাক্টিভ ফলোয়ার পাওয়া যায়, কিন্তু দুঃখের বিষয় হলো শুধু ফলো করে রাখেন, ওনারা কমেন্ট করেন না। কেন? কেন? যারা যারা একটা মানুষকে ফলো করলে ওনার পোস্টে কমেন্ট করবেন, বুঝেছেন? পোস্টে ওনার পোস্ট যখন সামনে আসবে সেই পোস্টেও কমেন্ট করবেন, পোস্টেও কমেন্ট করবেন। মধু দিদিভাই, মধু মুনমুন দিদিভাই আপনাকে দিচ্ছে, মধুমিতা দিদিভাইকে আগে দিয়ে দিই। রিফাত আলম ভাই কতটা বন্ধু পেয়েছে, প্রত্যেকে ব্যাগ দেন। রিফাত আলম ভাই যারা যারা যুক্ত আছে প্রত্যেককে ব্যাগ দিতে হবে গো ভাই। যদি ব্যাগ দেন, হাবিবুর ভাই যুক্ত আছেন তাহলে কিন্তু সবাই আনফলো করবে। এই বোনটাকে বলেছেন আইডি মেনশন দেওয়ার জন্য, বোনটা আইডি মেনশন দিচ্ছেন না।
দাদা আমাকে একটু হেল্প করবে এগিয়ে যেতে। অবশ্যই অবশ্যই মধু মুনমুন দিদিভাই অবশ্যই। আগে যদি আসতেন আপনি এক পিনে আপনি চল্লিশ থেকে পঞ্চাশটা বন্ধু নিয়ে যেতে পারতেন, বুঝেছেন? কাকে দিয়েছি কাকে দিয়েছি এখানে? Srishti blog, Srishti blog, let's go let's go follow my sister. প্রত্যেকে যুক্ত, উনি সবার সাথে পিনে যুক্ত, উনি সবার সাথে পিনে যুক্ত হয়। দিদিভাই প্রত্যেককে ফলো ব্যাক দেন, প্রত্যেকের সাথে যুক্ত হন। এই যে যতজনকে পিনে বসেছি দিদিভাই আসার পর থেকে সবাইকে উনি ফলো করেছেন, সবাইকে উনি ফলো করেছেন এবং প্রত্যেকে ওনাকে একটু ব্যাক দেন। মানে পেজে দেখা যায় না কতজন যুক্ত হয়েছেন, সুতরাং প্রত্যেকেই ফলো করবেন, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হবেন, প্রত্যেকে যুক্ত হবেন। লাইফস্টাইল ইন ইউএই, ওটা কি ওটা কি বসাবো নাকি? আসসালামু আলাইকুম হাবিবুর রহমান ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জানাবেন। আর ওই যে মুনমুন মন্ডল দেবে পিন লিখবেন না, ওই যে পিনের চিহ্নটা দেবেন না, আমি বসাচ্ছি আপনার কমেন্ট আমি ধরে রেখেছি, এই দেখেন এই দেখেন এই দেখেন দেখুন তোমার কমেন্টটা, এটা কি তোমার কমেন্ট না, এটা এটা এই যে মুনমুন মন্ডলটাকে আমি ধরে রেখেছি, পরবর্তী পিনে আমি বসাচ্ছি, বুঝেছেন? কমেন্ট যদি কি জাদু ভালো আছে, ভালো লাগা ভালোবাসা দিয়ে যাবেন, ধন্যবাদ ধন্যবাদ। কমেন্ট কি জাদু, কমেন্ট যদি ভালো লাগে ভালো আছে লাগে ভালোবাসা দিয়ে যাবেন, অবশ্যই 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 অবশ্যই। করিমগঞ্জ কোথায় থেকে প্রিয় ভাই? আমার করিমগঞ্জের ওয়াসিম আলী, না না ওয়াসিম ভাই না, ওই যে আপনার নিচে আরহাম টিকিট ভাই, উনি করিমগঞ্জের রাতাবাড়ি, করিমগঞ্জের রাতাবাড়ি উনি, ঠিক আছে। আরহাম ইয়ে বলছেন শফিকুল ভাই, উনি আর আর আরহাম টিকিটি যে ওনার বাড়ি। এই যে ভাইটা আমার বড় শ্রদ্ধেয় নায়ক ভাই, হিরো ভাই, বড় ভাই, এ সাহেম ভাই, এই যে শ্রদ্ধেয় ভাই, বড় ভাই, হিরো ভাই, নায়ক ভাই, আপনি কমেন্ট করেন না কেন ভাই? একটা কমেন্ট দিলেন না কেন? টিলাবাজারের ভালোবাসা, উনি করিমগঞ্জ টিলাবাজারের। এই যে বড় ভাই, শ্রদ্ধেয় ভাই, নায়ক ভাই, হিরো ভাই, শ্রদ্ধেয় ভাই, বড় ভাই, দেখেন কি হিরোর মতো পোজ, স্টাইল, ওয়াও। দেখেছেন ইয়ং যখন বয়স কত স্টাইল ছিল ওনার। উনি প্রত্যেকের সাথে যুক্ত হচ্ছেন কিন্তু কমেন্ট করছেন না কেন? এই যে বুবাই দাস দিবে যুক্ত হচ্ছেন। এই মোস্তফা মিয়া কোথায়? দিয়ে মোস্তফা মিয়া দিকে পিনে যুক্ত হচ্ছে। তাড়াতাড়ি মোস্তফা মিয়া ভাই কোথায় কোথায় কোথায়? সৌদি আরব থেকে সবাইকে ভালো সবাই ধন্যবাদ। বলবুল দিদি নতুন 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 যুক্ত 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 মুন এ মাধুমিতা দিদিবাস, মধু মধু মধুমিতা দাস দিদিভাইয়ের সাথে কারা কারা যুক্ত হচ্ছে আমি দেখি তো একটু, কারা কারা যুক্ত আছেন, কারা কারা। Let's go let's go let's go let's go. M D Shifan, এক দু তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। Let's go let's go let's go. Munmun দিদি ভাই, মোস্তফা ভাই, অসংখ্য ধন্যবাদ জানাই। Mostafa Mia nine nine three nine nine three, Mostafa Mia. Khamis মুসাইতের ভালোবাসা রইল, ওরে বাবারে, মুসাইতের ভালোবাসা, খামিস মুসাইতের ভালোবাসা কোথায়? একানব্বইতে সবাইকে ভালোবাসা অবিরাম ধন্যবাদ। হাবিবুর রহমান ধন্যবাদ, মোস্তফা মিয়া ভাই ধন্যবাদ। দাদা আমার এখানে কোনো একটা পিন দিয়ে ইনভাইট করে দেবেন। মনমুন মন্ডল, মুনমুন দিদিভাইয়ের পরিবারটা হচ্ছে একদম ছোটো, বুঝেছেন, একদম ছোটো খুলেছেন। বোনটার সাথে সবাই বোনটাকে সহযোগিতা করেন, এক হাজার করে ইনভাইট করেন। বোনটার পরিবারটা ছোটো, একদম নতুন খুলেছেন, মাত্র একশো ছাব্বিশ জনের ফলোয়ার, বুঝেছেন, মাত্র ওয়ান টোয়েন্টি সিক্স। শীতের ভালোবাসা ছোট ভাই হাবিবি হাবিবি হাবিবি, ওরে বাবারে, আশা ব্লগ হাবিবি। হিমু বোন কোথায় ছিলেন গো বোনটা? নান্টু ঘটকের কথা শুনিয়ে অল্প বয়সে করলাম দিয়ে, আহা আহা।
আহা, নারী কত অভিনয় জানে রে নারী।